ব্রিটেনে লেবার সরকার ক্ষমতায় এলে অভিবাসনের পথ সহজ হবে, এমনটাই আশা ছিল অভিবাসী কমিউনিটিতে। লেবার অপেক্ষাকৃত অভিবাসী বান্ধব দীর্ঘদিনের এই ধারণাটিকে ভুল প্রমাণ করে অভিবাসীদের জন্য দেশটিতে রীতিমতো নতুন ভিসা সিস্টেম চালু করতে যাচ্ছে সরকার। এতে দেশটিতে থাকা বৈধ কাগজপত্রবিহীন অসংখ্য বাংলাদেশিদের মধ্যে হতাশা বেড়েছে। সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন লন্ডনের মেয়র থাকাকালীন দু হাজার আট সালে কয়েক দফায় ব্রিটেনে বৈধ কাগজপত্রবিহীন অবস্থায় বসবাসরতদের বৈধতা দেবার আশ্বাস দেন। ব্রিটেনের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেবার পরও সে প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছিলেন তিনি। তখন বরিস বলেছিলেন, তার সরকার ব্রিটেনে অবৈধ অভিবাসীদের বৈধতা দিতে দ্রুত পথ খুঁজবে। তবে সে লক্ষ্যে কার্যত কোনো পদক্ষেপই আর নেননি বরিস ও তার পরের তিন ব্রিটিশ প্রধানমন্ত্রী। ইতোমধ্যে জানা যায়, অভিবাসীদের পরিবারের সদস্যরা কম যুক্তরাজ্যে ভ্রমণ করছেন, কেননা ইস্যুকৃত ভিসার সংখ্যা এক তৃতীয়াংশের বেশি কমে গেছে। একজন ছাত্র বা অভিবাসী কর্মী হিসেবে ভিসা পাওয়া এখন অতীতের মতো সহজ নয়। গত বছরের তুলনায় চলতি বছর দক্ষ অভিবাসী কর্মীদের ভিসা দেওয়া কমিয়ে দিয়েছে সরকার। গত বছর দক্ষ কর্মীর সংখ্যা ছিল তিন লাখ সাতানব্বই হাজার আটশো, যা চলতি বছরে কমে দুই লাখ বাষট্টি হাজারে নেমে এসেছে। ব্রিটেনের রাজা চার্লস বলেছেন, বিদেশি শ্রমিকদের ওপর নির্ভর না করে নিজ দেশের নাগরিকদের প্রশিক্ষণ দিয়ে চাকরিতে প্রবেশাধিকারের কথা বলেছেন। বিদেশি অভিবাসী শ্রমিকের ওপর নির্ভরশীলতা কমানোর পরামর্শ দিয়েছেন ব্রিটেনের রাজা চার্লস। রাজার নির্দেশনা অনুযায়ী নতুন নিয়মের অনুমোদন দিতে পারেন প্রধানমন্ত্রী কিয়ার starmer. যুক্তরাজ্যে দক্ষ বিদেশি কর্মীদের বার্ষিক বেতন সীমা বাড়ছে। এমন পরিস্থিতিতে ব্রিটেনে বসবাসের আশায় করোনা মহামারীর পর বিভিন্ন দেশ থেকে আসা কয়েক লাখ অভিবাসীর জীবনে বড় ধরনের অনিশ্চয়তা নেমে আসতে পারে। এসব অভিবাসীর মধ্যে কয়েক লাখই bangladeshi. ব্রিটেনের ইতিহাসে লেবার পার্টি বরাবরই অভিবাসীদের প্রতি সহানুভূতিশীল ছিল। তবে এখন ইমিগ্রেশন নিয়ে শ্বেতাঙ্গ ব্রিটিশদের সমর্থিত দল কনজারভেটিভ পার্টির সঙ্গে বাম ঘরানার লেবার পার্টির দেওয়া প্রতিশ্রুতি কার্যত একই দেখা যাচ্ছে। উল্লেখ্য, বহু বছর ধরে বসবাস ও কাজের বৈধতা ছাড়াই ব্রিটেনে পাঁচ লক্ষাধিক মানুষ আনডকুমেন্টেড অবস্থায় বসবাস করছেন। সঠিক পরিসংখ্যান না থাকলেও প্রায় লক্ষাধিক bangladeshi বৈধ কাগজপত্রবিহীনভাবে ব্রিটেনে বসবাস করছেন। ব্রেক্সিট পরবর্তী পরিস্থিতিতে তাদের বৈধতা দেওয়ার আশ্বাস মিলেছিল। তখন অনেকে ধারণা করেছিলেন, নতুন জনশক্তি না এনে যারা বৈধ কাগজপত্র ছাড়া বসবাস ও কাজ করছেন তাদের বৈধতা দিলে দেশের অর্থনীতি লাভবান হবে। ব্রিটিশ অর্থনীতির মূলধারায় যুক্ত করে এদের কাছ থেকে ট্যাক্স অর্জন করতে পারত সরকার। অবৈধ অভিবাসীদের বৈধতা তো দূরের কথা, বরং প্রতিদিন সরকারের তরফে অভিবাসন বিরোধী কড়াকড়ি আরোপের কথা বলা হচ্ছে। কেয়ার starmer ভিসা সহ বিভিন্ন কাজের ভিসায় আসা হাজার হাজার মানুষ বেকার ও কর্মহীন অবস্থায় রয়েছেন। সব মিলিয়ে গত এক দশকের মধ্যে ব্রিটেনের সবচেয়ে বড় দুঃসময় পার করছেন ইমিগ্রান্ট সহ সাধারণ মানুষ।